আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতের 145 একটা মামলা করে দেওয়ার পরেও ওখানে রিসোর্ট করা হচ্ছে ক্যাঙের জায়গার নামে। সরকারের প্রতিনিধি হইয়া একজন কীভাবে সরকারি
আমাদের মুরুরা কোনো জমি নাই।
1992 সালে টৈন মৌজাতে 5 একর এবং সাঙ্গু মৌজাতে 5 একর, মোট 10 একর বন্দোবস্তি কিয়াং মারাইংতং ধর্মচারী নামে বন্দোবস্তি হয়। তখন থেকে ওখানে ধর্মর প্রতিষ্ঠান করে আসছে। আমরা বুদ্ধ ধর্মাবলম্বী, আমরা ধর্মের বিরোধী না, আমরা ভান্তের বিরোধীও না। কিন্তু এখানে ধর্মের নামে ধর্মকে পুঁজি করে যারা জনসাধারণের মানুষের জায়গা নিয়ে ছিনিমিনি খেলে, তাদের বিরুদ্ধে আমরা। ওখানে ধর্মকে ব্যবহার করে ম্রো জনগোষ্ঠীদের জায়গার উপর
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারা অবৈধভাবে রিসোর্ট নির্মাণ করে ম্রোদের জায়গা দখল করার প্রতিবাদ নিন্দা জানাই আমরা। তথাকথিত গত সর্বশেষ গত 19-এর অক্টোবর <clears throat> 2025 সাল আমরা লামার ইউএনও এবং আলীকদম ইউএনও, লামার এসিল্যান্ড, আলীকদমের কানুনগো সহ দুই উপজেলা প্রশাসন ওখানের দীর্ঘদিনের সৃষ্ট সমস্যা নিয়ে চিরস্থায়ী নিষ্পত্তি করার লক্ষ্যে এনারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন এবং ওখানে মংকেনু হেডম্যান এবং আমার মৌজারবাসীও উপস্থিত ছিলেন। ওখানে একটা সিদ্ধান্ত হয়, যাতে করে দুই উপজেলার সীমানার এবং দুই মৌজার সীমানার এবং <clears throat> যেটা কিয়াং নামের জায়গার 10 একর, ওটা পরিমাপ পরিচিহ্নিত করে তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য ওখানে একটা সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু ওখানে ওই দিনে মংকেনু হেডম্যানও রাজি হয়েছিলেন, কিন্তু কোন ইস্যুকে টেনে গত 28 তারিখ একটা সিদ্ধান্ত হয়েছিল যে জায়গাটা মেপে তাদেরকে কিয়াংয়ের জায়গা 10 একর জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য এবং ম্রোদের জায়গাগুলো ম্রোদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু কোন ইস্যুকে প্রসঙ্গ করে তারা কোন ম্রোদের জায়গাকে আরো দখল অব্যাহত রাখার জন্য এনারা ইচ্ছাকৃতভাবে প্রশাসনের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা এই ভূমি পরিমাপ পরিচিহ্নিত করার বিষয়টাকে তারা বানচাল করেছেন।
বিভিন্ন সময় যেমন ম্রোরা যখন আলীকদমে আসে, তখন তাদেরকে পাড়ার সামনে বাধাপ্রাপ্ত করা হয়, বাজার করতে দিচ্ছে না তাদেরকে। এবং গত 28 অক্টোবর সহকারী কমিশনার ভূমি এবং সার্ভেয়ার এবং দুই উপজেলার প্রশাসন ইউএনও মহোদয় সহ যখন সীমানা নির্ধারণ করতে গিয়েছিলেন, তখনও তারা বাধা দেয় আর কি। তো এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার প্রতি নিন্দা জানাতেই মূলত আমাদের আজকে এখানে আসা। তো আমি বলতে চাই, ভূমি দখলকারী এবং ভূমি দস্যু যারা, আপনাদের একটা হুঁশিয়ারি দিতে চাই যে 2021 সালে যে ম্রোরা লং মার্চ করেছিল, সে কথাটা আপনারা অন্তত রিমাইন্ডে রাখবেন। কারণ ম্রোরা একদিকে সহজ সরল হলেও যখন সেই সহজ সরল সবচেয়ে নিপীড়িত নির্যাতিত মানুষেরা জ্বলে উঠবে এবং প্রতিরোধ গড়বে, তখন কিন্তু এটা অন্যরকম একটা পরিস্থিতি হয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি 10 একর জায়গা আপনারা পাচ্ছেন, 10 একর জায়গাতেই আপনারা ধর্মকর্ম করবেন। ধর্মকর্ম করার জন্য কি 10 একর জায়গা এনাফ নয়?
সবাইকে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এটুকু বলতে চাই, মারাইংতং পাহাড়ে দীর্ঘদিনের ম্রোদের চাষাবাদের জুমের জায়গা তাদেরকে অতি শীঘ্রই ফিরে দেওয়া হোক এবং প্রশাসন, লামা উপজেলা প্রশাসন এবং আলীকদম উপজেলা প্রশাসন যদি ওখানে জায়গা মেপে সঠিক জায়গা নির্ধারণ করে দেওয়া হয়, তাহলে ম্রোবাসীরা এবং জুম চাষে আমরা সবাই খুশি হব। এটুকু বলতে চাই। শুধু এই ম্রোদেরকে নাম ভাঙিয়ে ষড়যন্ত্র বিভিন্ন ধরনের প্রপাগান্ডার জন্য ছড়াই না হোক, সেটা আমরা চাই। এবং উপজেলা প্রশাসন, লামা উপজেলা প্রশাসনকে যেন তারা বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা যেন না ছড়ানো হোক, সেটা আমি চাচ্ছি। এবং অতি শীঘ্রই এটা সমাধান করে ম্রোদের জমিয়ে জায়গা ম্রোদেরকে ফিরে দেওয়া হোক।
Ni ung dok khot ti sut mi nga ko ko nga e ko da kyong piang ra pe ko ni le nga ko le ko yu da bi ing a tong som bi tit som na le ing mu cha chak ra o e su chia ra chia bang mi o e ing chia ra mi ni yung dok khot bi ing pani piang ri sut kum ko piang de cha ko mi kai tau ko. Ere ale hotom, ale hotom mong kyo nung hek nen, ere alaing tong pahare ami song ko mung satun dongkhor puriye. Pangsat ekor dongkhor puriye, area pang ekor kiong bati belai, area pe biye, area mane pangsat ekor dabi kuriye, ami sum guri belai saka here, e oi ore bitit somna loti ami murung, ere sum guri phari manu, ere sum guri manu area.
একটি মহলের মাধ্যমে। আমি ধর্ম বিরুদ্ধে নয়, আমি ভান্তেদের বিরুদ্ধে নয়, আমি ভান্তেদের সশ্রদ্ধায় বন্দনা করে বলতে চাই, একটা ভান্তে একজনের জায়গা, মুরুর আদিবাসীদের জায়গা দখল করার জন্য আপনাকে ভান্তে আমরা মানি নাই। একটা ভান্তের দায়িত্ব কর্তব্য হচ্ছে আপনার ধর্মকে প্রচার করা, কিন্তু আপনারা ধর্মের নামে নিজের স্বার্থকে হাসিল করার জন্য মুরুদের জায়গার নজর দিয়েছেন।
আমি মিডিয়া কর্মীদেরকে বলতে চাই, আপনারা আমাদের ফাইসাখালী এবং তৈন মৌজা সমস্যাটা সমাধান করা হোক। ধন্যবাদ সকলকে।
মাঝে ছোট কর্মব্যস্ততার মাঝে আপনারা এসেছেন। আমি এই প্রথম লামায় এই ধরনের প্রোগ্রামে এসেছি। আমার ধারণা ছিল না লামাতে সাংবাদিক।
মোবাইল গরম হয়ে গেলে বন্ধ হয়ে যায়।
ভালো লাগছে আপনাদেরকে দেখে। বাংলাদেশ ব্রু স্টুডেন্টস অ্যাসোসিয়েশন বিএনএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে মিলনের শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি।